বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। খান হ্যাচারি এবং হাসেম খানের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। একটা কথাই আছে, সৎ পথে করিও ভ্রমণ যদি হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়া যদি হয় সে পরি। তো যে ভাইটি খামার করলো আসলে একজন সৎ এবং ধার্মিক ব্যক্তি, এই জন্য উনি হালাল উপার্জন করবে। এই জন্য উনি চার হাজার হাঁস দিয়ে যেন এখান থেকে হালাল রুজি করে উনি পরিবারকে হালাল খাওয়াতে চায় এবং হালাল ইনকাম করতে চায়। এবং একটা কথা আছে, সবচাইতে ব্যবসার ভিতরে হালাল বরকত বেশি, কারণ এখানে এটাই হল হালাল ব্যবসা, হাঁসের ব্যবসাটাই হল হালাল ব্যবসা।
সবগুলোই পানি খাচ্ছে, পানি খেলে পরে বাচ্চা সুস্থ হবে,
কারণ উনি জিরো বাচ্চা নিয়ে এই বাচ্চাটা তিলে তিলে খাওয়ায় যত্ন করে পরিচর্যা করে কিন্তু উনি বড় করবে, হয়তো এখান থেকে ডিম পারবে, সেই ডিমগুলো বিক্রি করবে, সেখান থেকে যে একটা ইন্টারেস্ট আসবে, লাভ আসবে, সেটার দ্বারাই উনি ওনার পরিবারকে নিয়ে চলতে চায় এবং খাওয়াবে।
লাভ আসবে।
এই জন্যই উনি একটা পুকুরের চালার পর দেখতেছেন বিশাল একটা খামার, এবং ওনারও সম্পদ এবং পুকুর অনেক জায়গা আছে। তারপরে উনি কেন এই হাঁসের ব্যবসাটা বেছে নিচ্ছে জানেন? সেটা হল গিয়ে উনি হালাল উপার্জন করতে চায়।
এই জন্য উনি এই ব্যবসাটার জন্য পছন্দনীয় এবং এইটাই সে বেছে নিছে। বলতেছিলাম যে ফুল তো অনেকই ফোটে, গোলাপের মতো নয়। হ্যাচারি মালিক অনেকই আছে, তবে হাসেম খানের মতো নয়। তো যাই হোক, অনেক হ্যাচারির থেকে অনেকজন বাচ্চা কিনা হয়তো তারা সার্ভিস দেয় না, একটা ভালো সৎ পরামর্শ দেয় না। এই জন্য হয়তো এই খান হ্যাচারি হাসেম আলী খান সাহেবের সাথে মানুষ কেন এত যোগাযোগ করে, তারা এখানে সুযোগ সুবিধা পায়। তারা যদি ওনার কাছ থেকে বাচ্চা নাও নেয়, তারপরে যদি বলে হাসেম ভাই আমার বাচ্চাগুলো আমার হাঁসের এইরকম রোগ হচ্ছে, আমি কি খাওয়াবো বা কি খাওয়াইলে আমার এটা সমস্যা হবে, উনি তাৎক্ষণিকই এগুলো পরামর্শ দেয়। অন্তত সে ঘুমানোর আগ পর্যন্ত মানুষের সেবা সার্ভিসগুলো দেয়। এবং এই ওনার কাছ থেকে বাচ্চা নিয়ে আজও পর্যন্ত কেউ কোনোদিন ঠকে নাই এবং কারোর লসও হয় নাই। তো সবাই আশা করি দুই টাকা কম আর বেশি সবাই লাভ করছে এবং লাভজনক হয়েছে। এই জন্য ওনার হাঁসের বাচ্চার মান, গুণগত মান ভালো এবং এই জন্য ওনার কাছ থেকে যদি পাঁচ দিন সাত দিন দশ দিন দেরি হয়, তারপরে ওনার কাছ থেকে বাচ্চা নিবে। এক কথা আমি হাসেম ভাইয়ের কাছে বাচ্চা চাই, অন্যজন যদি কেউ দুই টাকা কমও বলে কিন্তু তার কাছ থেকে নিবে না। এরকম শত শত প্রমাণ আছে, আমি দেখেছি এবং অনেক জায়গায় আমি বলছে ভাই আমি ওনার কাছ থেকে বাচ্চা নেব, আমার হয় পরের সিরিয়ালে দেন, তারপরের সিরিয়ালে দেন, আমি ওনার কাছ থেকে বাচ্চা চাই। কেন চাই? ওখানে সে সুযোগ সুবিধা পায় জন্যই বিদায় হাসেম ভাইয়ের কাছ থেকে বাচ্চা নেয় নাকি? হ্যাচারির মালিক অনেকেই আছে, এটা তো গরু মানে গরু ছাগলের মতো বাচ্চা বিক্রি করলেই দায়িত্ব শেষ হয় না। এখানে একটা খামারির পাশে যে সর্বক্ষণ থাকতে পারে, শুধু এই খামারিরা তার কাছ থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, আমরা যেখানে হয়তো সব জায়গায় যাওয়া সম্ভব হয় না, যেখানে যে বড় বড় খামারে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই প্রায় যাওয়াই আছে। উনি খান সাহেব ওনার সাথে হয়তো সহযোদ্ধা বা সহকর্মী হিসাবে আমিও ওনার সাথে যাই, তো অনেকটা জেলাতেই যাওয়া আছে। তাদের পরিবেশ দেখি বা পরিবেশ বান্ধব কেমন বা কিরকম, যদি কোথাও কোনো ত্রুটি আছে কিনা সেগুলো দেখা দেই বা বলি, শিখা দেই, প্র্যাকটিক্যাল এগুলো দেখা দেই, বুঝাই। তো এই জন্যই হয়তো আমাদের এত বাচ্চার এত চাহিদা এবং এত মান। তো আশা করি ইনশাল্লাহ যে যদি কারোর বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই হাসেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি দেখে শুনে বুঝে তারপরে গা উনি ছোট হাঁসকন বড় হাঁসকন দেখে শুনে বুঝে দুই দিন দেরি হোক, তারপরে আপনাকে ভালো মানের যেটা আপনার লাভ হতে পারেন ওইটা বেচা বিক্রি করে পালিত করে জীবন জীবিকা করে রিজিকে রিজিক করে পরিবার নিয়ে চলতে পারেন, খেতে পারেন, সে ওইটাই চেষ্টা করবে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা হাঁস খামার করবেন, ভালো মানের বাচ্চা দিয়ে যদি খামার করতে চান, তাহলে আমি মনে করব আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ভালো মানের বাচ্চা পাবেন এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতা পাবেন। কারণ নিশ্চয়ই আপনারা জানেন বা আমাদের খান হ্যাচারির অনেক ভিডিও আপনারা দেখেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা থানাতেই আমি বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য যাই। আর আমার মনে হয় বাংলাদেশের মধ্যে যত বড় বড় হাঁস খামার আছে সেখানে কিন্তু আমাদের নিজের যাওয়া আছে বা নিজের যে কোনো পরামর্শ বা যে কোনো সহযোগিতা আমরা সেখানে করি, বা আমাদের ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ সার্বিক দিক দিয়ে সহযোগিতা পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।